আরে ভাই, কি
ভাই, এটা কি যাওয়ার জায়গা?
রাস্তাঘাটে যারা আমরা বাইক চালাই তারা অতি সতর্কভাবে বাইক চালাতে হবে, কারণ কখন কোন সময় কি, এই দেখেন বলতে বলতে পাশ দিয়ে রকেটের গতিতে একটা রিক্সা আসছে। এখন যদি অটো যদি ডাইনে চাপতো তাহলে কিন্তু সে আমাকে মেরে দিত। দেখছেন ফ্লাইওভারের মধ্যে উল্টা পথে রিক্সা আসে, এই দেশে দেখার কেউ নাই, বলার কেউ নাই। উল্টা পথে আসাটা যে কত বড় বিপজ্জনক, তারা যদি এ দেখছেন, আরে ভাই কি বলবো, এখন আসছে বাইকার। দেখেন অটোওয়ালা এমনভাবে ওর দিকে তাকাইছে, যদি পাইতো নাকটা ফাটাইলাইতো ঘুষা দিয়া, যে বেটা তুই এভাবে আসছিস কেন। যাই হোক, যত কিছুই ঘটে তারপরেও নিজেকে সতর্ক হতে হবে। নিজেকে সতর্ক করে যতটুকু সেভে থাকা যায়, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
কই যাবেন? কই যাবেন? এটা কি যাওয়ার জায়গা? তাহলে কেন যাইতেছেন বলেন, আপনারা বলেন। ভাই, এটা কি যাওয়ার জায়গা? ফ্লাইওভার দিয়ে রং রোড দেওয়া যাইব, চিন্তা করছেন? ঘুরে যান, ঘুরে যান। মেইন রোডে যান, যান, আবার ফ্লাইওভার দিয়ে উল্টা রাস্তা যান, ওদিকে ঘুরে যান।
আসলে মানুষের কোনো কমন সেন্স নেই। অটোর মধ্যে উঠে দেখেন সাথে কিন্তু বাচ্চা আছে, ফ্যামিলি আছে। উল্টা পথে যাওয়ার পথে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে কার দোষ দিবে বলুন? আমি দেখলাম প্যাসেঞ্জারই তাকে সাজেস্ট করতেছে ওদিক দিয়ে যাওয়ার জন্য। তো আমরা যারা প্যাসেঞ্জার আছি তারা অবশ্যই অটোতে উঠার পরে যাতে উল্টা পথে না যায় সেদিকে দৃষ্টি রাখবো। সব কথার শেষ কথা হচ্ছে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। ঘটনা ঘটে গেলে কিন্তু আর কিছু করার থাকে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।